Welcome to Subhasis's class room. কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের আমাদের এই সেশনে আমরা মাধ্যমিকের গ্যাসের আচরণের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব, যার প্রথম কোশ্চেন তোমাদের সামনেই আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস, যাকে আমরা ইংরেজিতে বলি ideal gas and real gas. আজকের আমরা আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস সম্পর্কে খুব সুন্দরভাবে জেনে নেব এবং এই দুটোর পার্থক্য আমরা জানব। এবং এদের সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার যেটা, আমাদের প্রকৃতিতে যে সমস্ত গ্যাস আমরা দেখি বা যে সমস্ত গ্যাস আমাদের থাকে পরিবেশে, কার্বন ডাইঅক্সাইড বলো, সেটা সিএফসি বলো, কার্বন মনোঅক্সাইড বলো, অক্সিজেন, নাইট্রোজেন প্রভৃতি গ্যাস, এই প্রতিটা গ্যাসই আমাদের বাস্তব গ্যাসের মধ্যে পড়ে, কোনোটাই আদর্শ গ্যাস নয়। এই ব্যাপারটাও আমরা খুব সুন্দরভাবে জানবো। প্রথমেই আমরা দেখে নিই আদর্শ গ্যাস কি। আদর্শ গ্যাসকে আমরা ইংরেজিতে বলি রিয়েল গ্যাস, আদর্শ ideal gas, sorry ideal gas. আদর্শ গ্যাসকে আমরা বলি আইডিয়াল গ্যাস। প্রথমেই ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে দিই, তোমরা এই ভিডিও পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্সে নিচে পেয়ে যাবে, তোমরা আমাদের এই লেখাগুলো তুলতে পারো বা তোমরা পিডিএফটা সংগ্রহ করবে। এটা আমরা গ্যাসের আচরণ অধ্যায়টি শেষ হলে তোমরা প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের এই সেশনে নতুন, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা আমাদের এই সেশনটিকে দেখছো তারা লাইক এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। চলো, আদর্শ গ্যাস কি? প্রথমেই আমাকে জানতে হবে আদর্শ গ্যাস কি। প্রকৃতিতে থাকা যে সমস্ত গ্যাস বা যারা চার্লস এবং বয়েল, আমরা গ্যাসের দুটো সূত্র জেনেছি, একটা চার্লস এবং বয়েলের সূত্র। যে সমস্ত গ্যাস এই চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাস। আশা করব ক্লিয়ার। যে সমস্ত গ্যাস চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস, যারা মেনে চলে না তাদেরকে আমরা বলি বাস্তব গ্যাস। তাহলে বলা বাহুল্য, এখানে বলা বাহুল্য সবচেয়ে বড় ব্যাপার, প্রকৃতিতে থাকা কোনো গ্যাসই আদর্শ গ্যাস নয়, কারণ প্রকৃতিতে থাকা প্রতিটা গ্যাসই বাস্তব গ্যাস, কারণ এরা চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে না। ক্লিয়ার? আশা করব তোমাদের আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের সম্পর্কে খানিকটা ধারণা হলো। কারণ কি বললাম, যে সমস্ত গ্যাস আমাদের গ্যাস সূত্র চার্লস ও বয়েল, এই যে দুটো সূত্র, যারা যে সমস্ত গ্যাস মানে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস। কিন্তু বলা বাহুল্য আদর্শ গ্যাস বলতে কোনো হয় না, সবই বাস্তব গ্যাস। কারণ প্রকৃতিতে থাকা কোনো গ্যাসই আমাদের আদর্শ গ্যাস নয়, সবই বাস্তব গ্যাস। কারণ কেউই চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে না, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। যেমন তোমার কার্বন ডাই অক্সাইড ধরো, অক্সিজেন ধরো, নাইট্রোজেন ধরো, CFC ধরো, CH4 ধরো, অর্থাৎ যত গ্যাস আমরা দেখি বা আমরা পাই প্রতিটা গ্যাসই বাস্তব গ্যাস, কারণ এদের মধ্যে কেউই চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে না। আশা করব ক্লিয়ার। যারা মেনে চলে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস, এবং যারা মেনে চলে না তাদেরকে আমরা বলি বাস্তব গ্যাস। ঠিক আছে, এবার এখানে একটা কোশ্চেন পড়ে তোমাদের কাছে, একটা ফেভারিট কোশ্চেন, মাধ্যমিকের সেশনের জন্য একটা ফেভারিট কোশ্চেন এবং ইলেভেনের সেশনের জন্য এই চ্যাপ্টারটা ইলেভেনেও আছে সায়েন্সে, কেমিস্ট্রিতে। এই কেমিস্ট্রিতে সেখানেও একটা কোশ্চেন বলে, সবচেয়ে ফেভারিট কোশ্চেন যেটা বলে, কোন শর্ত বা কোন শর্তে বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। এর কথা অর্থ কি? আমরা একটু আগেই জানলাম কি প্রকৃতিতে যে সমস্ত গ্যাসগুলো থাকে সবই বাস্তব গ্যাস। এই বাস্তব গ্যাসগুলোতে কি শর্ত অ্যাপ্লাই করলে তারা আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে। দেখো, আমরা যদি এই প্রকৃতিতে থাকা বাস্তব গ্যাসগুলোর উপরে যদি আমরা একটা শর্ত অ্যাপ্লাই করি, কি শর্ত? খুব উচ্চ উষ্ণতা, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপ, নিম্ন চাপ। এই উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে যদি আমরা আদর্শ গ্যাসগুলোকে, আদর্শ বলছি আমাদের বাস্তব গ্যাসগুলোকে নিয়ে যাই, তাহলে তখন তারা এই চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে, তখন তারা আদর্শ গ্যাসের মতো আচরণ করে। ছিল আমাদের বাস্তব গ্যাস, এই যদি আমরা ক্রাইটেরিয়া অ্যাপ্লাই করি, উচ্চ চাপ, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপ যদি আমরা অ্যাপ্লাই করি ওই বাস্তব গ্যাসটার উপর, তখন তারা আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। এই শর্ট কোশ্চেনটা তোমাদের কাছে একটা ফেভারিট কোশ্চেন, এইটা সবসময় মনে রাখবে, একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আশা করব আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস সম্পর্কে তোমাদের কোনোরূপ ভ্রান্ত আর ধারণা নেই। আর কোন শর্তে একটা বাস্তব গ্যাস আমাদের আদর্শ গ্যাসের মতো আচরণ করবে এটাও তোমরা নিশ্চয়ই করতে পারবে। কি মনে রাখবে? উচ্চ চাপ, উচ্চ উষ্ণতা, নিম্ন চাপ, উচ্চ উষ্ণতা, নিম্ন চাপ। আশা করব ক্লিয়ার। চলো আমরা নেক্সট টপিকে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো, গেলুসাকের গ্যাস আয়তন সূত্র। গেলুসাকের গ্যাস আয়তন সূত্র কি? দেখো নর্মালি গেলুসাকের একটা ফেভারিট সূত্র তোমরা তোমাদের টপিকে নেই, ইলেভেনের টপিকে আছে, যেখানে গেলুসাকের চাপের সঙ্গে কোনো গ্যাসের উষ্ণতার সম্পর্ক, যেখানে কোনো গ্যাসের উষ্ণতা বাড়লে তার চাপ বৃদ্ধি পায়, কিন্তু অবশ্যই এখানে গ্যাসের ভর এবং আয়তন যদি স্থির থাকে, কোনো গ্যাসের আমরা উষ্ণতা যদি বৃদ্ধি করি চাপ বৃদ্ধি পায়, অর্থাৎ টি ভ্যারাইজার পি, কার কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধিতে চাপ বৃদ্ধি পায়, ঠিক আছে। এইটা হচ্ছে গেলুসাকের সবচেয়ে ফেমাস ল এবং ইম্পর্টেন্ট একটা সূত্র। কিন্তু এখানে আমরা জানবো গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, অর্থাৎ এখানে গেলুসাক তার গ্যাসের আয়তন সংক্রান্ত সূত্র আমাদের কাছে প্রোভাইড করেছেন। তিনি কি বলেছেন, একদম সোজা একটা ব্যাপার বলছে, কোনো গ্যাস বিক্রিয়ায় যে সমস্ত গ্যাসগুলো অংশগ্রহণ করবে তারা অংশগ্রহণের পূর্বে পূর্ণ সংখ্যার অনুপাতে বা সরল অনুপাতে যুক্ত হবে এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন যে গ্যাসগুলো হবে তারাও বিক্রিয়ক গ্যাসগুলির সঙ্গে পূর্ণ সংখ্যার সরল অনুপাতে উৎপন্ন হবে। কি বললাম এখানে দেখো, সমচাপ এবং উষ্ণতায় কোনো গ্যাস বিক্রিয়ায় বিক্রিয়ক গ্যাসগুলি সরল অনুপাতে বিক্রিয়া করবে, অর্থাৎ তারা সরল অনুপাতে যুক্ত হবে এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন গ্যাসগুলি বিক্রিয়ক গ্যাসগুলি অর্থাৎ যারা যুক্ত হয়েছিল তাদের আয়তনের সরল অনুপাতে উৎপন্ন হবে বা থাকবে। এটাই বলেছেন আমাদের গেলুসাক, যাকে আমরা বলি গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, ঠিক আছে। অর্থাৎ যদি আমরা এ আর বি যুক্ত হয়ে বা গ্যাস বিক্রিয়া করে সি আর ডি উৎপন্ন করে এবং এদের অনুপাত যদি আমরা এটা ধরলাম এক আয়তন, এটা ধরলাম এক আয়তন, এটা যদি এক আয়তন, এখানে যদি এক আয়তন ধরে নিই, ঠিক আছে। দেখো এদের প্রতিটাই অনুপাত দেখো একটা সরল অনুপাতে আছে, কোনোটাই দশমিকে নেই, নেই তো। তাহলে এই বিক্রিয়ার আগে এবং বিক্রিয়ার পরে দুটোই হবে কি সরল অনুপাতে থাকবে, কোনোটা ফ্র্যাকশনে আসবে না। এটাই বলেছেন আমাদের গেলুসাক। আর একটা বইয়ের একটা উদাহরণ দিই, ধরো আমি ধরলাম SO3 SO2 sulphur dioxide, একটা সালফার ডাইঅক্সাইড, দুটো সালফার ডাইঅক্সাইড, দুটো সালফার ডাইঅক্সাইড মিলে একটা অক্সিজেনের সঙ্গে মিলে উৎপন্ন করছে সালফার ট্রাইঅক্সাইড, দুটো সালফার ট্রাইঅক্সাইড। দেখো তো এখানে সালফার ডাইঅক্সাইড এক আয়তন, এখানে এক আয়তন, টোটাল কয় আয়তন? দুই আয়তন, এখানে অক্সিজেন এক আয়তন, ঠিক আছে। উৎপন্ন হচ্ছে দেখো দুই আয়তন সালফার ট্রাইঅক্সাইড। দেখো তো 2:1:2 হয়েছে। এটাই হচ্ছে আমাদের সেই সরল অনুপাত। এখানে দেখো ফ্র্যাকশন আছে কি বা দশমিকে আছে কি?
এটাই বলেছিল আমাদের গেলুসাক। বিক্রিয়া পূর্বেও সরল অনুপাতে থাকবে এবং উৎপন্ন গ্যাসগুলোর হবে সেটাও বিক্রিয়ক গ্যাসগুলোর সরল অনুপাতে থাকবে। এটাই আমাদের বলেছিল গেলুসাক, যাকে আমরা বলি গেলুসাকের গ্যাস আয়তন সূত্র। আশা করব ক্লিয়ার। ঠিক আছে, তোমরা এটা তুলতে পারো। আমি প্রথমেই বলে দিয়েছিলাম তোমরা ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ তোমরা পেয়ে যাবে। চলো আমাদের এই সেশনটিকে লাইক এবং শেয়ার করো। চলো আমরা নেক্সট টপিকে যাচ্ছি। দেখো পরবর্তী টপিক, দেখো মোলার আয়তন কি। মোলার আয়তন জানতে হলে তোমাকে মোল সংখ্যা সংক্রান্ত তোমাকে যাবতীয় তথ্য জানতে হবে, তারপরে তুমি মোলার আয়তন সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারবে। মোল কি? মোল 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 হলো পদার্থের একটা পরিমাপের একক। যেমন আমরা কোনো কোনো জিনিসের ভর মাপি, সেটা আমরা কেজিতে মাপি, গ্রামে মাপি, তাহলে কোনো পদার্থের একটা পরিমাপের একক হচ্ছে আমাদের কি? মোল। পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল। এই মোল কথার অর্থ তিনভাবে আমরা বলতে পারি বা ব্যক্ত করতে পারি। কিভাবে বলতে পারি? মোল কথার অর্থ হচ্ছে তিনভাবে আমরা এই মোল সংখ্যাকে ডিনোট করতে পারি বা দেখাতে পারি। মোল কথার অর্থ 6.022 into 10 to the power 23 সংখ্যক, ভালো করে শুনবে এখানে, মোল বা এক মোল কথার অর্থ হচ্ছে 6.022 গুণিতক 10 to the power 23 সংখ্যক অণু হতে পারে বা পরমাণু বা আয়ন। স্যার অণু কি, পরমাণু কি, আয়ন কি? অণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে কোনো পদার্থের যাবতীয় গুণ বর্তমান। পরমাণু হলো পদার্থের আরেকটা ক্ষুদ্রতম কণা যার মধ্যে বিভিন্ন কণা বর্তমান বা পদার্থের ক্ষুদ্রতম কণা হিসেবে আমরা পরমাণুকেই আমরা ধরে নিই। আর আয়ন কি? কোনো পরমাণু থেকে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জন হলে সেই পরমাণুটি আয়নে রূপান্তরিত হয়। এখানে এক মোল সমান অ্যাভোগাড্রো সংখ্যক, এটাকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা। এই অ্যাভোগাড্রো সংখ্যক অণু হতে পারে, পরমাণু হতে পারে বা আয়ন হতে পারে। এক মোলকে আমরা যদি সংখ্যায় বার করি তাহলে এত সংখ্যক অণু হবে, এত সংখ্যক পরমাণু হবে বা এত সংখ্যক আয়ন হবে। এটাকে আমরা কি বলি? অ্যাভোগাড্রো সংখ্যক। আশা করব ক্লিয়ার।
এবং এই 1 মোল যদি আমরা যে কোনো পদার্থ নিই, সেটা গ্যাস হোক বা তরল হোক, ঠিক আছে, সেটা যে কোনো গ্যাস, যদি আমরা কার্বন ডাই অক্সাইড নিই, অক্সিজেন নিই, নাইট্রোজেন নিই, যে কোনো গ্যাস নিলে, 1 মোল কোনো গ্যাস নিলে তার আয়তন হবে 22.4 লিটার। যে কোনো গ্যাস বা তরলের ক্ষেত্রে তার আয়তন কত হবে? 22.4 লিটার, অর্থাৎ 1 মোল সমান 22.4 লিটার। আশা করবো ক্লিয়ার। এবং এই মোলকে আমরা নির্ণয় করতে পারি কি করে? কোনো গ্যাসের প্রকৃত ভর বাই আণবিক ভর, অর্থাৎ কোনো গ্যাসের প্রকৃত ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? মোল সংখ্যা পাবো। ধরো আমি বললাম 22 গ্রাম কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। দেখো কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর কত? কার্বনের 12, অক্সিজেনের 16 ইন্টু 2, অর্থাৎ 44 গ্রাম। তাহলে আমাদের সূত্র কি? প্রকৃত ভর বাই আণবিক ভর। প্রকৃত ভর ওখানে কত দেওয়া আছে? 22, এবং আণবিক ভর কত দেওয়া পেলাম আমরা? 44। তাহলে দেখো 2, তাহলে 1/2, অর্থাৎ 0.5 মোল। আশা করব ক্লিয়ার, ঠিক আছে। এইটাই হচ্ছে পদার্থের একটা পরিমাপের একক, ঠিক আছে। কোনটা? মোলটা। এবার মোলার আয়তন কি বলছে? নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় 1 গ্রাম অণু পরিমাণ কি পরিমাণ? আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, মানে গ্যাস, এখানে গ্যাস হবে। নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় 1 গ্রাম অণু পরিমাণ গ্যাস যে আয়তন দখল করে, যে আয়তন হবে এখানে, একটা গ্যাস যে আয়তন দখল করে, সেটা যে কোনো গ্যাস হতে পারে, যে আয়তন সে দখল করে তাকেই আমরা বলি কি ওই গ্যাসের মোলার আয়তন। সেটা 1 গ্রাম যদি আমরা কোনো কার্বন ডাই অক্সাইড নিই, বা 1 গ্রাম যদি অক্সিজেন নেই, 1 গ্রাম নাইট্রোজেন নেই, 1 গ্রাম সিএফসি নেই, 1 গ্রাম মিথেন নেই, প্রতিটা 1 গ্রাম অণুর মধ্যে বা অণু যে জায়গাটা স্থান দখল করে থাকে ওটাকে বলা হয় ওই গ্যাসের মোলার আয়তন, মোলার আয়তন। আশা করব ক্লিয়ার, ঠিক আছে। চলো আমরা নেক্সট টপিকে যাচ্ছি। আশা করবো এই মোল সংক্রান্ত তোমাদের আর কোনো অসুবিধা নেই, মোটামুটি মোলের ওপরে তোমরা জেনে গেছো। দেখো এবার আমরা যাচ্ছি অনুবাত কি, অনুবাত, অনুবাত, অনুবাত কি? যেখানে অনু সম্পর্কে নিশ্চয়ই বলা আছে তাকে আমরা কি বলি?
অনুবাদে কি বলা হয়েছে? অণু সম্পর্কে বলা হয়েছে। অনুবাদ কি? দেখো অনুবাদে কি বলা হয়েছে, বলছে কোনো পদার্থের একটা ক্ষুদ্রতম কণা, যেমন একটা পদার্থের ক্ষুদ্রতম কণা আমরা পরমাণু জানি, ঠিক তেমনইভাবে পদার্থের আর এক রকম ক্ষুদ্রতম কণা যেটা পরমাণুর সমন্বয়ে গঠিত, যার মধ্যে ওই পদার্থের সমস্ত গুণাবলী, যেমন তাদের ভৌত এবং রাসায়নিক ধর্ম বর্তমান, তাদেরকে আমরা বলি কি অণু। কি বললাম? পদার্থের একটা ক্ষুদ্রতম কণা যার মধ্যে পদার্থের সমস্ত গুণই বর্তমান, তাদেরকে আমরা বলি বা তাকেই আমরা বলি কি অণু, বা এই অনুবাদ তত্ত্বে এটাই বলা আছে। নর্মালি অণু কাকে বলা হয়? অণু হচ্ছে পরমাণুর জোরকে বা জোটকে বলা হয়, আমরা কি বলি? অণু বলি। পরমাণুর জোটকে আমরা কি বলি? অণু। পরমাণু যখন জোট বাঁধবে, ঠিক আছে, তখন তাকে আমরা বলি কি অণু। অর্থাৎ আমরা এখানে অণু বলতে পারি। তাহলে group of atom known as molecule, molecule, কারণ অণুর হচ্ছে ইংরেজি নাম হচ্ছে মলিকিউল, মলিকিউল। আশা করবো ক্লিয়ার। আর এটাকে আমরা কি বলি? Atom. Group of atom known as molecule. এবং এই পরমাণুর ভেতরে কি থাকে? প্রধান কণা হিসেবে থাকে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এবং অস্থায়ী কণা হিসাবে মেসন, নিউট্রিনো, অ্যান্টি নিউট্রিনো, এবং মিশ্র কণা হিসেবে থাকে আমাদের আলফা, আমাদের আরও কিছু কিছু কণা থাকে, অর্থাৎ মোটামুটি 35টা কণা থাকে। বলছে এদের মধ্যে বা কোনো পরমাণুর ভিতরে যদি ইলেকট্রন বা কোনো পরমাণু যদি ইলেকট্রন গ্রহণ করে তার নিজের মধ্যে অথবা বর্জন করে, অর্থাৎ একবার যদি আমাদের বর্জন করে তাহলে পজিটিভ আধানে আয়িত হয়, এবং যদি গ্রহণ করে তাহলে নেগেটিভ। বলছে যখনই পরমাণু ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তখন সেটা কিসে পরিণত হয়? আয়নে রূপান্তরিত হয়। কিসে? আয়নে। সেই আয়নটা একবার পজিটিভ হয় যখন ইলেকট্রন ত্যাগ করে, আর ইলেকট্রন গ্রহণ করলে হয় কি নেগেটিভ। আশা করবো আয়ন ক্লিয়ার। এবার দেখো এই অণুকে কি বললাম? পরমাণু জোটকে বলা হয়। তাহলে একাধিক পরমাণু যদি একসাথে থাকে তখন তাকে বলা হয় কি অণু। এই অণুকে দুভাগে ভাগ করা হয়। কভাগে? দু ভাগে ভাগ করা। একটা হচ্ছে মৌলিক অণু, মৌলিক অণু, এটা যৌগিক অণু। এইটা কি স্যার? দেখো আমি বললাম O2, এর মধ্যে দেখো দুটো দুটো অক্সিজেন আছে, তাহলে এটাও অণু, হ্যাঁ কি না? নাইট্রোজেন N2, এর মধ্যে দেখো দুটো নাইট্রোজেন আছে, এটাও অণু। CO2, এর মধ্যে দেখো তিনটে আছে, তাহলে এটাও অণু। দেখো এর মধ্যে দেখো অক্সিজেনের মধ্যে শুধুমাত্র অক্সিজেনের পরমাণু বর্তমান, নাইট্রোজেনের মধ্যে শুধুমাত্র নাইট্রোজেনের পরমাণু বর্তমান, তার জন্য এটাকে বলা হয় কি মৌলিক অণু। অর্থাৎ যে অণুর মধ্যে শুধুমাত্র একটাই মাত্র মৌলের পরমাণু বর্তমান তাকে আমরা বলি মৌলিক অণু, আর একাধিক থাকলে তাকে আমরা বলি যৌগিক অণু। আশা করবো ক্লিয়ার। দেখো কার্বনের মধ্যে কার্বন আছে, সঙ্গে অক্সিজেন আছে, তার জন্য একে বলা হয় কি যৌগিক অণু। অক্সিজেনের মধ্যে শুধুমাত্র অক্সিজেন আছে, তার জন্য একে বলা হয় কি মৌলিক অণু। আশা করবো ক্লিয়ার। তাহলে অণুবাদ তত্ত্বে প্রথমে কি বলা হলো, তাহলে কোনো পদার্থের সেই ক্ষুদ্রতম কণা যার মধ্যে পদার্থের সমস্ত গুণই বর্তমান তাকে আমরা বলি কি অণু। এবং এই অণুকে দুভাগে ভাগ করা, একটা মৌলিক অণু, একটা যৌগিক অণু। মৌলিক অণুর মধ্যে একটাই মাত্র পরমাণু দ্বারা গঠিত হয়, তাকে আমরা বলি মৌলিক অণু, আর একাধিক পরমাণুর যুক্ত হলে তাকে আমরা বলি কি যৌগিক অণু। সেটা কার্বন ডাই অক্সাইড হোক, কার্বন মনোঅক্সাইড হোক, না আমাদের সালফার ডাইঅক্সাইড হোক, সালফার ট্রাইঅক্সাইড হোক, মিথেন হোক প্রভৃতি। অর্থাৎ একাধিক থাকলে আমরা কি বলবো যৌগিক অণু। আশা করবো ক্লিয়ার। চলো আজকের এই সেশনের শেষ কোশ্চেন দেখো অ্যাভোগাড্রোর সূত্র। দেখো নর্মালি অ্যাভোগাড্রোই হচ্ছে আমাদের প্রথমেই অণুর ধারণা দেন, কারণ যখনই আমরা ডাল্টন মডেল, তোমরা নিশ্চয়ই জেনেছো ডাল্টন মডেল, ডাল্টন মডেলে যখন আমরা পরমাণু সম্পর্কে বিস্তারিত জানলাম, তারপরে আবিষ্কার করা গেছে কি পরমাণু ক্ষুদ্রতম কণা নয়। তারপরে আমাদের পরমাণু সম্পর্কে আমাদের একজন বিজ্ঞানী বার্জেলিয়াস তিনি কিছু বলেন পরমাণু সম্পর্কে, এবং তারপরে যখন পরপর করে আবিষ্কার হয় যে পরমাণু ক্ষুদ্রতম কণা নয়, তখনই এই পরমাণুর এই বিভেদ থেকে শুরু করে প্রথমে এই পরমাণুর এই বিভেদকে কেন্দ্র করে আমাদের অ্যাভোগাড্রো তিনি অণুর ধারণা দেন, সেটা তোমরা 11-এ গিয়ে জানবে, তিনি প্রথম অণুর ধারণা দেন, ঠিক আছে। আর এই অণু সংক্রান্ত ধারণা দিতে গিয়ে তিনি গ্যাসের আয়তনের সঙ্গে যে অণু বা অণুসংখ্যা বা মোল সংখ্যার সম্পর্ক রেখে তিনি একটা সূত্র আমাদের প্রোভাইড করেন, তাকেই আমরা বলি কি অ্যাভোগাড্রো সূত্র, যেখানে গ্যাসের আয়তনের সঙ্গে অণুসংখ্যা বা মোল সংখ্যার তুলনা করা হয়েছে। এটাও একদম ইজি কোশ্চেন। দেখো এখানে প্রথমেই বলে দিই, এই গ্যাসের অণুসংখ্যাকে আমরা অণুসংখ্যা বা মোল সংখ্যা, মোল সংখ্যাকে আমরা এন দ্বারা ডিনোট করি। অ্যাভোগাড্রো বলছে আমাদের নির্দিষ্ট চাপ, ভর এবং উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যা বা অণুসংখ্যা সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ কোনো গ্যাসের আয়তন যদি আমরা ভি ধরি এবং গ্যাসের আয়তন যদি আমরা গ্যাসের মোল সংখ্যা বা অণুসংখ্যা যদি আমরা এন ধরেছি, তাহলে এর সাথে কি সম্পর্ক? সরল সম্পর্ক।
সমানুপাতিক পরিবর্তিত হওয়ার কথা অর্থ কি? সরল সম্পর্ক, অর্থাৎ কোনো গ্যাসের অণুসংখ্যা বাড়লে আয়তন বাড়বে বা আয়তন বাড়লে অণুসংখ্যা বৃদ্ধি পাবে। কিন্তু এখানে অবশ্যই কি থাকবে? ভর, উষ্ণতা এবং চাপ ফিক্স থাকবে। আশা করবো ক্লিয়ার। তাহলে এটাই আমাদের গাণিতিক রূপ। কিন্তু গাণিতিক রূপ লেখার আগে তোমাকে প্রথমে বলেছি কি লিখতে হবে, তোমরা কি কি ধরেছো সেটা আমাকে লিখতে হবে। আশা করবো ক্লিয়ার। তাহলে তোমরা প্রথমে বলে দেবে কি, ধরি কোনো গ্যাসের আয়তন ভি, গ্যাসের মোল সংখ্যা এন বা অণুসংখ্যা এন, গ্যাসের ভর এম, গ্যাসের উষ্ণতা টি এবং গ্যাসের চাপ পি। ঠিক আছে, তারপর লিখবে অ্যাভোগাড্রো সূত্র অনুযায়ী ভি সমানুপাতিক এন। তাহলে আমরা এই চিহ্ন তুলে দিই, তাহলে ভি সমান কে এন, কে হচ্ছে কি ধ্রুবক, তাই তো? তারপর আমরা এই এনটাকে আমরা এ পাশে নিয়ে চলে আসবো, তাহলে দেখতে ভালো লাগবে। V by N is equal to K। অর্থাৎ এর কথার অর্থ কি, কোনো গ্যাসের আয়তন এবং অণুসংখ্যার অনুপাত সর্বদাই ধ্রুবক হয়। এটাই আমাদের বলেছেন অ্যাভোগাড্রো। এটাকে আমরা বলি অ্যাভোগাড্রোর সূত্র বা অ্যাভোগাড্রোর প্রকল্প। ঠিক আছে, আর এখানে আরেকটা গল্প আছে কি, এই অ্যাভোগাড্রোর সূত্রকে আগে প্রকল্প বলা হতো, এখন সূত্র বলা হয়। এর কারণ কি? দেখো, প্রকল্প তাকেই বলা হয় যদি কোনো ব্যক্তির নিজস্ব মতবাদকে আমরা সূত্র হিসাবে ধরে নিই, তখন তাকে আমরা বলি প্রকল্প, যদি সেটাকে কোনো সূত্র দ্বারা আমরা প্রমাণ না করতে পারি। অ্যাভোগাড্রো সূত্র দিয়ে আগে কোনো কিছু সূত্র প্রমাণ করা যেত না, কিন্তু বর্তমানে অ্যাভোগাড্রো সূত্র দিয়ে আমরা গেলুসাকের গ্যাস আয়তন সূত্র বা আমাদের প্রমাণ করতে পারি বা প্রমাণ করতে সক্ষম। তার জন্য আমরা বলি কি এটা এখন সূত্র, আগে বলা হতো প্রকল্প। আশা করবো ক্লিয়ার। আমাদের টপিকে একদম শেষ টপিক আমরা করছি কি, এই অ্যাভোগাড্রো সূত্রের থেকে আমরা কি সিদ্ধান্ত পাই এবং এর সীমাবদ্ধতাও আমাদের সামনে অনেক সময় দিয়ে দেয়। এই দুটো জিনিস আগে একটু জেনে নাও। অ্যাভোগাড্রো সূত্র থেকে আমরা কি পাই? বাষ্প ঘনত্বের ধারণা পাই। অ্যাভোগাড্রোর সূত্র অনুযায়ী এই মোটামুটি অ্যাভোগাড্রো সূত্রকে আমরা যদি গেলুসাকের গ্যাস আয়তন সূত্রে আমরা ফেলি, তাহলে মোটামুটি পাবো যে আমরা আমাদের কোনো গ্যাসের আণবিক গুরুত্ব বা আণবিক ভর, যেটা আমরা এম বলি, মলিকুলার ওয়েট, এই মলিকুলার ওয়েট বা মলিকুলার মাস হচ্ছে আমাদের বাষ্প ঘনত্বের দ্বিগুণ। তাহলে এই অ্যাভোগাড্রো সূত্র থেকে আমরা প্রথম জিনিস জানতে পারলাম কি, কোনো গ্যাসের এম সমান 2D, অর্থাৎ আণবিক ভর কি হয় 2 গুণিতক বাষ্প ঘনত্ব। বাষ্প ঘনত্ব এটা কিভাবে হয় এটা পরের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, আর এক 2 নম্বর কি, এসটিপিতে অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে অর্থাৎ প্রমাণ চাপ এবং উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন কত হয়? 22.4 লিটার। এটা 2 নম্বর সিদ্ধান্ত কার? অ্যাভোগাড্রোর। ঠিক আছে, তোমরা পিডিএফ ডেসক্রিপশন বক্সে নিচে পেয়ে যাবে, কোনো রূপ চাপ নেওয়ার দরকার নেই। এবং যারা আমাদের এই ক্লাসে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও এবং আমাদের এই ভিডিওটা লাইক অবশ্যই করো। আর এখান থেকে কি পাওয়া যায়? 3 নম্বর সিদ্ধান্ত অনুযায়ী তিনি বলেন নিষ্ক্রিয় গ্যাসগুলো ব্যতীত আর প্রতিটা গ্যাসে কি দ্বিপরমাণু গ্যাস হয়। কি হয়? দ্বিপরমাণু গ্যাস। তাহলে নিষ্ক্রিয় গ্যাস যেমন helium, neon, argon, xenon, krypton, radon, এগুলো বাদ দিয়ে আর যে সমস্ত গ্যাস আমরা পাই তারা অবশ্যই কী হবে? দ্বিপরমাণুক, দ্বিপরমাণুক। যেমন দেখো O2, N2, Cl2, দ্বিপরমাণু কথা অর্থ কি? দুটো করে থাকবে পরমাণু। ঠিক আছে, ক্লিয়ার? আর এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন কোনটা? অ্যাভোগাড্রো সূত্রের সীমাবদ্ধতা লেখো। দেখো অ্যাভোগাড্রো সূত্র শুধুমাত্র গ্যাস এবং তরলের ক্ষেত্রে প্রযোজ্য, এই দুটো জিনিসের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু কঠিনের ক্ষেত্রে অ্যাভোগাড্রো সূত্র প্রযোজ্যই হয় না। এটাই হচ্ছে অ্যাভোগাড্রো সূত্রের সীমাবদ্ধতা, কারণ অ্যাভোগাড্রো এখানেই আটকে যায়। কোথায়? যেখানে অ্যাভোগাড্রো শুধুমাত্র গ্যাস এবং বা অ্যাভোগাড্রো সূত্র শুধুমাত্র গ্যাস এবং তরলের ক্ষেত্রে প্রযোজ্য, কঠিনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ঠিক আছে, এই একটাই হচ্ছে আমাদের অ্যাভোগাড্রো সূত্রের সীমাবদ্ধতা। ঠিক আছে, চলো আজকে আমাদের এই সেশনটা এই পর্যন্তই রাখছি। ভালো থেকো। তোমাদের আবার এই আর কদিন পর ইউনিট টেস্ট চলে আসছে, ভালো করে পড়াশোনা করো। আজকের এই সেশনটা আমরা এখানে রাখছি। জয় হিন্দ, জয় ভারত।